আরে kajuda, তুমি এখানে কেন? তুমি রাজুদার কাছে যাওনি? তুমি তো ওখানে পরোটা পরোটা বানাতে, রাজুদার দোকানে থাকতে।
কেন ভুল কথা কেন বলছো তুমি? তুমি জানো, তুমি দেখেছো, তুমি
কেন, আমি তো দেখেছি। হ্যাঁ, তুমি তো রাজু রাজুদার সাথে পরোটা বিক্রি করতে।
আচ্ছা তুমি ওইটা দেখেছো, আর এইটা দেখো না যে ওর জন্য আমি কত কষ্ট করে মানে ওখান থেকে যে রাতভর জেগে ফলের আড়তে কাজ করা, আর মানে আদার আড়তে কাজ করা, ওই ওখান থেকে এসে রাত জেগে ওর সাথে একটু টাইম দাও, বন্ধুত্ব হিসেবে ছিলাম। তাহলে ওর সাথে আমি পরোটা বিক্রি করবো, ওর কি আমি লেবার ছিলাম না ওর চাকর?
কিন্তু রাজুদা তো বললো রাজুদা তুমি লেবার।
দেখো রাজুদা বললো আমি রাজুদার লেবার, ওর অকাত আছে এর কাজুকে কেনার? ওর অকাত নেই। ওর কেন বিশ্বের যে কোন থেকে ভিডিওটা দেখছো, আমার যারা আমার অডিয়েন্স পরিবার তাদের জন্য বলছি, কেউ কারো অকাত হবে না এই কাজুদাকে কেনার। টাকা দিয়ে কাজুদা কেনা যায় না। আরে এমনি মার্কেটে অনেক কাজু আছে, সেসব কাজুর জন্য এক্সপার্ট করে না। এ কাজু, এই যে কাজু, একে কেউ খেতে পারবে না, আর একে কেউ কিনতেও পারবে না।
কিন্তু কিন্তু রাজু বলছে কাজুর কোনো দাম নেই, কাজু চলে গেছে তবে আমার ব্যবসাটা আরো ভালো হচ্ছে।
আচ্ছা রাজু বলছে, আরে ও কি বলবে, ও তো মানুষের নামে তো মানে মানুষকে বদনাম করে, মানুষকে ঘৃণা করে, মানুষকে ছোট বড় কথা বলে।
আরে রাজু তো বলছে বলছে কাজু সোজা হয়ে প্লেট দিতে পারে না, ও আবার বলছে আমি নাকি ওর ম্যানেজার।
ও রাজু আমার ম্যানেজার হবে, ভিডিও দেখেছে, হ্যাঁ ম্যানেজার হওয়ার জন্য ও যদি আসে ওই সেই লোকের কাছে বিক্রি করবে কেন আইফোনের জন্য? আমার কাছে চলে আসতে পারে।
হ্যাঁ, রাজুর ম্যানেজার হিসেবে তোমার রাখতে চেয়েছিল, তুমি তো ও চলে এসছো। তাই।
আমার ম্যানেজার ও রাখবে, হ্যাঁ ওর অকাত হবে না, কারণ আমার একদিনের ইনকাম হাজার।